উপর গুলি বর্ষণের ঘটনা, এরপরে এমন একটা পরিবেশ দেশে বিরাজ করছে, খুব যে আপনার আনন্দিত চিত্তে দায়িত্ব গ্রহণ করছে এটা বলতে পারবো না। তবে আমি আমার দায়িত্বের ব্যাপারে সচেতন আছি। আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যে আগে ছিলেন আসিফ মাহমুদ, উনি অত্যন্ত সফল একজন উপদেষ্টা ছিলেন। বিশেষ করে ক্রীড়া ক্ষেত্রে উনি অনেক কাজ করেছেন, যুব ক্ষেত্রেও কাজ করেছেন। ক্রীড়া ক্ষেত্রে আমাদের এমন অনেক বিরল সাফল্য নিয়ে এসেছেন যেটা আগে কেউ পারে নাই। তারুণ্যের উৎসব নামে একটা খুবই ভালো একটা প্রোগ্রাম করেছেন। আসিফের কাজের যে ধারাবাহিকতা সেটা তো আমি বজায় রাখবই, প্লাস নতুন কি করা যায় সেটা দেখব। 2 মাস খুব অল্প সময়, তবুও আমি ঠিক করেছি দুইটা আমার লক্ষ্য থাকবে। একটা হচ্ছে যদি কোনো রকম দুর্নীতি বা অনিয়ম বিরোধী কোনো পদক্ষেপ নেওয়ার স্কোপ থাকে তাহলে সেটা নিব। আর হচ্ছে ঢাকার বাইরে বিশেষ করে, যে আমি সবসময় ঢাকার বাইরে গেলে অন্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে শুনতাম ওখানে খেলাধুলা খুব করুণ অবস্থা, আমরা তো সব ঢাকা কেন্দ্রিক হয়ে গেছি। ঢাকার বাইরে যে স্টেডিয়ামগুলো আছে, তারপর আপনার বিভিন্ন আমাদের মন্ত্রণালয়ের বিভিন্ন অফিস আছে, সেগুলিকে কীভাবে অ্যাক্টিভেট করা যায় সেটা চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।